আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে কিন্তু একটা দেখছেন যে রবি ফ্যামিলি প্যাকের আপডেট চলে আইতেছে। এখন কোনোভাবেই এটা আপডেট করা ছাড়া চলতেছে না। রবি আট ঘরে আপনি হিট করতে পারতেছেন না, এটি কিভাবে করবেন এইটা আজকে দেখাবো যে আপনি কিভাবে আট ঘরে হিট করবেন। এড়িয়ে যান, এগুলো কিচ্ছু হচ্ছে না, আপনি ব্যাক আসবেন। আচ্ছা, এটা পরে দেখাই একটু। তার আগে একটা জিনিস দেখায়, যারা অনলাইনে সেল রিসেল করতে চান, ক্রয় বিক্রয়, বসে আছেন ঘরে, তারা ইনকাম করতে পারবেন। এইখানে আমার এইখানে অ্যাড হয়ে নিতে পারেন। এইখানে হাউস রেটে অফার পাওয়া যায়। সে একটু ঘোলা দেখা যাইতেছে মনে হয় এখন, হ্যাঁ ঠিক আছে। এখন এইখানে সকল প্রকার অফার পাবেন। এইখানে দেখেন একেবারে কম রেটে পাবেন। এইখানে সবাই কেনা বেচা করতেছে, যারা বসে আছেন তাদের জন্য, যারা একেবারে বেকার বসে আছেন তাদের জন্য এটা। অ্যাড ফি হচ্ছে পাঁচশো টাকা এবং আপনার ফর্ম দেবো একটা আপনাকে, আর সেটা তথ্য পূরণ করে দিতে হবে। অবশ্যই নিজের তথ্য দিতে হবে, নিজের তথ্য না দিলে আমরা ভেরিফাই ক্যান্সেল করে দেবো। দুই দিনের ভিতরে অ্যাড করে দেবো। কেউ যদি অ্যাড হন তো আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিব, ওইটাতে নক দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে, তো আমি আপনার সাথে কথা বলবো। আচ্ছা, এখন দেখাই কীভাবে করবেন। দেখেন আমি রবিতে যদি আসি, পুরাতন ভার্সন অ্যাপসে এটা সেভেন পয়েন্ট জিরো জিরো ঢুকতেছে না। অ্যাপস ভার্সনটা দেখাই, আমি এই অ্যাপসটা আমার টেলিগ্রামে দিয়ে দিম, সেভেন পয়েন্ট জিরো জিরো। এই অ্যাপসটা আমার এই টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা অপেক্ষা করেন, আমি ভিডিও ছাড়ার একটু আগে দিয়ে দিব বা, বা পরে দিয়ে দিব। আচ্ছা, আমি দেখাই এখন কীভাবে করবেন। অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে যদি চলে আসেন, একটু ডিলিট করি, আবার যাই। একবার যাবেন, বুঝছেন, একবার যাওয়ার পরে আবার ব্যাক দিবেন, কেটে দিবেন। এবার দেখবেন আমি এই এই জায়গা এই জায়গাতে বারবার চাপ দিব, দেখবেন এই জায়গাতে বারবার চাপ দিতেছি, এইখানে বারবার চাপ দিবেন। সরি, হয় নাই, আবার দিতে হবে, দাঁড়ান। ওই যে থ্রি ডটের মতো একটা দাগ আছে না, ওইখানে দিতে হবে। আসলো না, আবার দেখতেছি, এবার চাপ পড়ছে। ওকে, ওই যে থ্রি ডট মানে আপনার ওই আপডেটের মেসেজ আসার আগেই আপনি এখানে চাপ দিবেন। তবে এখন ব্যাক দিলে কিন্তু আবার আপডেট চাইবে, এখানে ব্যাক দিবেন আপনি, এইখান থেকে যে ফ্যামিলি প্যাক এইখানে চাপ দিবেন।
দিয়া আমি একটু আগে সেল করছি। দেখেন এই যে আট ঘরে আমি সেল করছি ম্যানেজ। দেখেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমার আট ঘরে পেজ বিক্রি করা শেষ। এই যে এটা আমার শেষ শেয়ার, একটু আগে সেল করলাম। দেখেন সবারই ফুল করে দেওয়া আছে সবাই। তো আপনারা এইভাবে করতে পারেন। আপনারা একেবারে বেঁকে আসতে পারবেন, এইখানে থাকবেন, আপনি কিন্তু হোম পেজে আসতে পারবেন না। হোম পেজে আসার জন্য আপনাকে এখন বলবেন ভাই বাকি কাজ ব্যালেন্স নিব কীভাবে, রিফ্রেশ কীভাবে দেবো, সেটার জন্য আপনাকে নতুন অ্যাপ যেটা আছে ওইটা থেকে সব কিছু করতে হবে। সেল করার সময় শুধু এইখান থেকে চার ঘর সেল করে পরে বাকি চার ঘর ওই অন্য অ্যাপস থেকে হিট করতে হবে, এটা তো জানেনই, ওইটা বলতে হবে না। আর অ্যাপসটা আমি এইখানে দিয়ে দিব। আর ভিডিও ভালো লাগলে আমার এই চ্যানেলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, টেলিগ্রামটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এবং হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, এগুলোর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। ওকে, ধন্যবাদ। আর এরপরে যদি কোনো কিছু জানার থাকে আমাকে পার্সোনালি আপনি নক করতে পারেন, কোনো সমস্যা নেই।